কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
পৃথিবীতে এত গর্ত আছে, সাপের গর্ত, ব্যাঙের গর্ত, ইঁদুরের গর্ত, না সেই ঘুরে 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 ওই ম্যানহোলের পচা গর্তেই ঢুকতে হবে।
দেখো বৌদি, আমি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? বাহ কি সুন্দর হাওয়া, আহা। যেটা বলছিলাম, বলছি যতই এই গর্ত সেই গর্ত থাক, ঠিক আছে, আগে ব্যাপারটা বুঝতে হবে। ম্যান হোল মানে কি? ম্যান মানে মানুষ, হোল মানে হচ্ছে ছ্যাদা। তাহলে এবার তুমিই বলো, ম্যান তো ম্যানেরই ছ্যাদা ঢোকাবে, মানে ম্যান তো ম্যান হলেই ঢুকবে নাকি যে নাকি অন্য কোনো ছ্যাদা ঢোকাবে? কি যে বলো না, বুঝতে পারি না। আজকে আমি বেশি বকবক করবো না, তাই অল্পের মধ্যে দিয়ে ছাড়বো, ঠিক আছে? যা বৃষ্টি ঝিরিঝিরি করে পড়ছে, আমি গাছের তলায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে? কারণ বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হলে কোন বৌদি আমার দায়িত্ব নেবে? মানে সরি, বৌদিদের নিয়ে ভিডিও বানিয়ে বানিয়ে না জীবনটাই পুরো বৌদি বৌদি হয়ে গেছে, মানে কে আমার দায়িত্ব নেবে বৃষ্টিতে ভিজে গেলে, শরীর খারাপ করলে, সেটাই বলছি আর কি। I next.
এসব কচি কচি মেয়েদের পিছনে সময় নষ্ট না করে ভাবিদের পটাও আর লাগামবিহীন ঘোড়া দৌড়াও।
ঘোড়া ছোটাবার খুব শখ তাই না? এসো একবার, জ্বালা মিটিয়ে দিচ্ছি, এসো। ঠিক আছে ভাবি, তোমার কথাই আমরা শুনবো, কচি কচি মেয়েদের পিছনে ছুটবো না। আমরা কিন্তু টাট্টু ঘোড়া না, আগেই বলে দিচ্ছি, আমরা কিন্তু পেগাসাস ঘোড়া। পারবে তো? কেন কি যখন ঘোড়া ছুটবে না তখন এমনি এমনি এরম ভাবে কিন্তু ঘোড়া ছুটবে, পারবে তো সামলাতে? আচ্ছা ভাবি, বলছি তোমার এরম আওয়াজ পায় তো? আমি তাহলে তোমার এমনি আওয়াজ পাওয়া যেত। আওয়াজেও কি ভ্যারিয়েশন আছে তাই না? <laughs> সেটা করার উপরেই ডিপেন্ড করে, মানে ঘোড়া চালানোর উপর ডিপেন্ড করে। <laughs> I next.
হোক, ফ্যানের বাতাস হোক, এই বাতাস সেই বাতাস অনেক তফাৎ। আসেন দেখেন, এই যে বেল গাছ আমার।
বলছি যে তোমার বেলগুলোকেও ঢেকে রেখেছো কেন? ভালো করে তোমার বেলগুলোকেও হাওয়া খাওয়াও। আর বলছি গাছ থেকে বেল পারলে তোমার ওই বেলের শরবত আমাকে দেবে গো? মানে আমারও না কদিন ধরে মনটা কেমন bell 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 করছে, মানে তোমার ওই দুখানা বেল দিয়ে আমাকে শরবত করে দেবে বৌদি? একাই কেন খাও গো তুমি, এত হিংসুটে কেন? আমাদের কি ইচ্ছা করে না তোমার ওই বেলের শরবত খেতে? ভারী মিষ্টি হবে মনে হচ্ছে তাই না? বেল মিষ্টি হয় না কষা? না, বেলটা না খেয়ে দেখলে বুঝতে পারবো না তো। নেক্সট।
প্রত্যেকটা ছেলেদেরকেই বলছি, মন দিয়ে ভালোবাসলে গাড়ি দিয়ে যাবে, আর বাড়া দিয়ে ভালোবাসলে সারা জীবন রয়ে যাবে।
বাবা কি বুদ্ধি! এই দেখো বৌদি, ফাঁকা ধুধু করছে মাঠ। এত বুদ্ধি তুমি কোথায় রাখো গো? একটু বুদ্ধি তো আমাদেরকেও ধার দিতে পারো। আবার বুদ্ধি সামলাতে সামলাতে হোঁচট খেয়ে পড়ে যাও না তো। বলছি এই ধুধু ফাঁকা মাঠ, এইখানে এসো, তোমায় ফেলে করি দু পা, মানে দু পায়ে নমস্কার করি। বৌদি একটু বুদ্ধি আমাদেরকে ধার দাও। এত বুদ্ধি তুমি কোথায় রাখো? আমার মাথায় কিছুই বুদ্ধি নেই, তাই তোমার থেকে বুদ্ধি নিতে চাই। সত্যি তোমাকে স্যালিউট। আবালের দল।
একটাই তো ছেড়ে চলে গেছে, তাতে কি হয়েছে? বয়স তেমন কিছু হয়নি, আর একটা পটিয়ে নেব।
সে তো তুমি একটার বদলে 10টা করতেই পারো, কিন্তু মেশিনটা তো দরকচা মেরে যাবে। এটা তো সেলাই মেশিন আছে, তেল দেবে আর হু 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 করে চলবে। এটা তো হচ্ছে ওই মেশিন, তেল দিলে সারাস করে ঢুকে যাবে, মানে টাইটনেস ভাবটা আর থাকবে না। তাই একটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো না। আর তুমি কেমন ভাবে বেঁধে রাখছো যে বেঁধে রাখা যাচ্ছে না, ছেড়ে যাবে কেন? সবসময় কি ফুটো দিয়ে বেঁধে রাখা যায়? কখনো কখনো শাড়ির আঁচল দিয়েও বেঁধে রাখতে হয়, বুঝেছো? I next. খুব মুখটা আমার চাঁচা, মানে যা তা বলে ফেলি আর কি। So not for mine, have relax.
মেয়েদের এমন কোন জিনিস যেটা ছেলেরা খুব পছন্দ করে?
নিমকি বৌদি, নিমকি। দু পায়ের মাঝখানের 5 টাকা দামের নিমকি, পিওর ময়দার তেলে ভাজা নিমকি। আর যদি সাথে জোয়ান দেওয়া হয় তাহলে তো সেই নিমকির স্বাদ বহুগুণ বেড়ে যায়। মানে হচ্ছে নিমকি খাও নোনতা নোনতা, আহা, তাই না বৌদি?
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
অনেক ফাজলামো হয়েছে আজকে এই পর্যন্তই, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটা, ঠিক আছে? টাটা। নেক্সট।